ক্রিসমাস স্পেশাল আবারও একটি টক শোতে দেখা মিলল অপু বিশ্বাসকে। নানান কথার মাধ্যমে উঠে আসে বারবার অপু বিশ্বাসের ব্যক্তিগত জীবন। এবার সংবাদ মাধ্যমের উপস্থাপিকা তাকে প্রশ্ন করেন যে দিঘিকে নিয়ে শাকিব খানের জুটি হিসাবে আপনার কি মত? সেখানে নায়িকা একটু অন্যরকমভাবেই উত্তরটা দিয়েছে।
যদি শাকিব এবং দিঘির জুটি হয় তাহলে কেমন হবে তোমার মনে হয়?
এই বিষয় নিয়ে আমি কখনো ভেবে দেখিনি, কারণ দিঘি এত এত বলেছে যে শাকিব খান আমার অমুক, শাকিব খান আমার তমুক, শাকিব এই সেই।
কিছুদিন ধরেই জানা যাচ্ছে দিঘি সহ বারিশা হক, গৌতম সাহা সবাই বুবলির সঙ্গে ভাব জমিয়ে অপুর সঙ্গে এক কথায় আড়ি করেছে, এমনটাই গুঞ্জন। দিঘির সঙ্গে নাকি মনোমালিন্য হয়েছে ঢালিউড কুইন অপু বিশ্বাসের, তবে সে নিয়ে নায়িকা কোনো কথা বলেনি। তবে দিঘিকে নিয়ে এমন মন্তব্য করাতে অনেক নেটিজেনরাই ধরতে পেরেছে যা লটে তার কিছু তো বটে।